হ্যাঁ হ্যালো মামা, কই আছিস? তাড়াতাড়ি আয়, একটা প্ল্যান আছে। হ্যাঁ ওই যে গেটের সামনে আয়, আমরা বাইরে যে গেটে আড্ডা দিই না, ওই গেটের সামনে আয়। আচ্ছা। হ্যাঁ হ্যালো নিশাদ, কই আছিস? একটা মিটিং আছে, তাড়াতাড়ি আয়, ওই যে গেটের সামনে। কি রে, এতক্ষণ ধরে ওয়েট করে আসে না।
কি অবস্থা, কেমন আছিস?
আরে দোস্ত, কেমন আছিস? কি অবস্থা, ভালো আছিস?
হ্যাঁ ভালো। কি কি জন্য ডাকছিস?
না, এই একটা প্ল্যান ছিল ওই যে, আচ্ছা নিশাদ আসুক, ও আসলে মানে বলবো।
কি অবস্থা, কেমন আছিস?
আরে দোস্ত, কি অবস্থা, ভালো আছিস?
কেমন আছিস বন্ধু? ভালো আছিস?
হ্যাঁ ভালো, তোর কি অবস্থা?
অনেকদিন পর। হ্যাঁ, কি কেন কল দিছিস?
কল দিছি দোস্ত, মানে আমার একটা প্ল্যান ছিল, এই ঈদে আমরা সবাই মিলে কক্সবাজার ঘুরতে যাব, তো সবাই টাকা রাখিস, কি বলিস তুই?
হ্যাঁ বল। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আমি গাড়ি ভাড়ার টাকা দিব।
আচ্ছা, আর আমি খাওয়ার বিলটা দিয়ে দিমু। আর বন্ধু শুন, তুই রুম ভাড়া দিয়ে দিলে হয়ে যাবে।
না রে বন্ধু, তোরা যা, আমি যাবো না।
কেন, কি হয়েছে বুঝলাম না।
এই একটু প্রবলেম, বুঝিস তো, বেকার মানুষ, পকেটের অবস্থা ভালো না। তোরা যা, সমস্যা নেই।
তোর কাছে কখন টাকা থাকে? তোকে যখনই বলি কোথাও বের হবো, তুই বাহানা করিস।
আচ্ছা শোন, আমরা ওরা ম্যানেজ করে নিয়ে যাবো, সমস্যা নেই, বুঝতে পারলি? আমরা দুজনে মিলে ওর টাকা ম্যানেজ করে দিব, কি বলিস তুই?
না, ওর কাছে টাকা না থাকলে ওর যাওয়ার দরকার নেই।
এটা কেমন কথা বললি? এটা কোনো কথা? ও আমাদের বন্ধু না?
আমি ঠিকই বলছি।
কেন, আমি কি তোদের বন্ধু না? আমার কাছে এখন টাকা নাই, তাই বলে তোরা এমন করতেছিস আমার সাথে?
তোর কাছে টাকা না থাকলে এখানে আসিস কেন? আজ থেকে আমাদের সাথে হাঁটবি না। আমাদের সাথে হাঁটতে হলে পকেটে টাকা থাকা লাগবে।
টাকার জন্য বন্ধুত্ব নষ্ট করলি। ঠিক আছে, তোরা যা, একদিন টাকা আমার হবে।
আরে তুই কাজটা কেমন করলি? মানে ও আমাদের বন্ধু লাগে না, ওর অপমান করে তারা দিছস, এটা কি করলি তুই?
আরে ও ফকির নি, তুই চল তো।
আরে কি,
কয়েকদিন পর।
আরে শাকিল না? আরে কি রে দোস্ত, কি অবস্থা, এখানে কি করিস?
আরে আমি একটু আন্টির বাসা যাবো।
তো আন্টির বাসা যাবি কি, গাড়ি পাইতেছিস নাকি?
গাড়ি গাড়ি তো একটাও আসতেছে না। আমাকে একটু নামিয়ে দিবি?
ও চল, সমস্যা কি, আমি এমনি ফ্রি আছি, চল নামাই দি।
আচ্ছা ঠিক আছে, চল।
চল চল চল।
দোস্ত কি রে, এই অবস্থা হয়ে গেছে। এ বেটা, এই এই তুই কি করছিস দেখছে? এ বেটা তুই আন্দার চোখে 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 দেখাস না তুই? দেখলি, দেখ তুই কি করছিস। এ এদিকে এদিকে, এ বেটা এদিকে, তোরে হাসপাতালে নিতে হবে। ধর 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 ধর।
ভাই ঠিক আছে ভাই, ব্যথা পাবেন, ব্যথা পাবেন।
ডাক্তার সাহেব, আমার বন্ধুর কি অবস্থা এখন?
আপনার বন্ধুর অবস্থা খুবই খারাপ, তা ওকে বাঁচাতে হলে তাড়াতাড়ি রক্তের প্রয়োজন, রক্ত লাগবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ডাক্তার সাহেব, আমি রক্তের ব্যবস্থা করতেছি। হ্যাঁ আপনি একটু দেখেন ওকে।
আচ্ছা।
অনেক খোঁজাখুঁজি করে রক্ত না পাওয়ার পর।
আচ্ছা নিশাদকে একটা ফোন দিই। হ্যালো, হ্যাঁ নিশাদ, কই আছিস তুই?
কেন, আমি তো বাসায়।
আরে বন্ধু শাকিলে অ্যাক্সিডেন্ট করছে।
কিরে শাকিলের কি হয়েছে?
হ্যাঁ ওরে নিয়ে হসপিটালে আইছি, এখন ডাক্তারে বলছে মানে রক্তের প্রয়োজন। এখন অনেক জায়গায় খোঁজাখুঁজি করছি রে ভাই, এখন মানে রক্ত পাইতাছি না। এখন ইমার্জেন্সি রক্ত না দিলে ওর সমস্যা হয়ে যাবে।
আচ্ছা শোন, তোরা টেনশন করিস না, তোরা টেনশন করিস না, আমি আসতেছি, আমি এখনই আসতেছি, চিন্তা টেনশন করিস না, কোনো সমস্যা না, রক্ত আমি দিব, সমস্যা না, আমি আসতেছি। ওকে ওকে ওকে, আমি আসতেছি, দাঁড়া।
আরে দোস্ত না, এই নে ঠান্ডা খা। তো কি অবস্থা, ভালো আছিস? হ্যাঁ
হ্যাঁ ভালো।
তো কি অবস্থা তোর শরীরে এখন, মাথায়?
তোর বন্ধু? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো মোটামুটি।
হুম,
আচ্ছা বন্ধু, আমার একটা কথা জানা ছিল।
কি কথা বল।
ওই দিন যে আমাদের অ্যাক্সিডেন্ট ছিল না, শুনছিলাম অনেক রক্তের প্রয়োজন হয়েছিল, ওই রক্ত রক্ত দিছিল তো।
হুম, হ্যাঁ তো কি হয়েছে? ও আচ্ছা এই কথা, তুই যাকে সেই দিন ছোট লোক বলে তাড়িয়ে দিলি, সেই নিশাদ তোকে রক্ত দিয়ে তোর জীবনটা বাঁচালো।
মানে নিশাদ আমাকে রক্ত দিল?
হ্যাঁ আমি ঠিকই বলছি।
আচ্ছা বন্ধু, নিশাদ এখন কোথায়?
কেন?
আমি নিশাদকে সরি বলতেছি।
দেখ বন্ধু, বন্ধুত্ব টাকা দিয়ে হয় না, ভালোবাসা দিয়ে হয়। জীবন চলার পথে একা চলা যায় না, ঠিক আছে? জীবন চলার পথে চলতে হলে একজন প্রকৃত বন্ধুর প্রয়োজন হয়। যে বন্ধু তোর বিপদের সময় পাশে থাকে সেই তোর প্রকৃত বন্ধু, আর তুই সে প্রকৃত বন্ধুকে হারালি।
হারাইলি মানে? নিশাদ এখন কোথায়?
দেখ নিশাদ তো এখন দেশে নাই, সে তো 2 মাস আগে বিদেশ চলে গেছে।
কি বলিস তুই?